Hello friends, welcome back to my channel. তো কফির এই ফেস প্যাকটা যে আমি বানিয়েছি, এটা তোমরা ঘরে বানিয়ে দেখতে পারো, আর এটা তোমাদের স্কিনের অনেক কিছু প্রবলেম ঠিক করে দিবে। তো দেখো এটা বানাতে আমার কি কি লেগেছে। তো প্রথমে একটা কাঁচের বাটিতে দেখো আমি একটু নারকোল তেল নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এটাতে আমি একটু কফি পাউডার। এরপর দিয়ে দেবো এটাতে আমি একটু কাঁচা দুধ। তো এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। তো ভালোভাবে আমাদের মিক্স হয়ে গেছে। এই দেখো, এবার এতে দিয়ে দেবো একটু আমি চালের গুঁড়ো, হাফ চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি। দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এবার দিয়ে দেবো আমি 1 চামচের মতো আটা। আটাটাকেও ভালো করে মিক্স করে নিতে হবে একটু টাইম ধরে। তো এ দেখো আমাদের ফেস প্যাকটা রেডি হয়ে এসেছে, এইরকম হবে দেখতে। তো চলো এবার লাগিয়ে দেখাই। মুখটা প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে দেখো এইরকম করে তোমরা লাগিয়ে নিবে। পুরো মুখে একটু মোটা করে লাগিয়ে নিবে। এটাতে তোমরা লেবুর রসও অ্যাড করতে পারো, আমি এখানে দিইনি, তোমরা চাইলে দিতে পারো। যাদের নর্মাল স্কিন তারা দিবে, যাদের সেন্সিটিভ স্কিন তারা দিবে না কিন্তু। তো এইভাবে পুরো মুখে লাগিয়ে নিবে। মুখে, গলায় সব জায়গাতে এটা তুমি লাগাতে পারো, হাতে পায়ে সব জায়গাতেই লাগানো যাবে। তো লাগানো হয়ে গেছে আমার, এই দেখো। এবার একটু হালকা ড্রাই হওয়া অবধি রেখে দিব। তো এই দেখো হালকা শুকিয়ে গেছে। এবার আমি মুখটাকে ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো মুখটা কতটা পরিষ্কার হয়েছে। দেখো এখন আমি কোনো ক্রিম লাগাইনি, আর খুবই দেখো পরিষ্কার হয়ে গেছে। এটা তোমরা বাড়িতে ব্যবহার করে দেখবে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। বাই।